আমি লাস্টের দিক দিয়ে এমন অবস্থা হয়েছে যে আমি দিনে 3-4 বারও পড়ে গেছি। আমার শরীরটা এত পরিমাণে দুর্বল হয়ে গেছে আমি হাঁটতেই পারতাম না।
হুম হুম
তো আমার আসলে পরিবারের ওইভাবে কোনো সামর্থ্য ছিল না যে আমি আসলে ইন্ডিয়ায় যায়া হচ্ছে আমি চিকিৎসা করতে পারবো। আল্লাহর অশেষ রহমত আমি সুস্থ হয়ে মানে আমি একটা সুস্থ স্বাভাবিক মানুষের মতো আমি হাঁটতে পারি। আর হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতে গেলে আমার যে কষ্টটা, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার যে কষ্টটা, সেই কষ্টটা আল্লাহর রহমত এখন আর নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা paralysis disability rehab physio specialist Mohammad Shafiullah Pradhan. Mukta Akter মাত্র 28 ইয়ার্স ওল্ড এবং সে জব করে, ইয়াং আমাদের রুগী। কিন্তু একটা রোগ নিয়ে আমরা কথা বলবো, যেটা আপনারা অনেকেই রোগ নিয়ে আমার কাছে আসেন, একেবারে বিছানায় পড়ে যাওয়ার পরে রোগ নিয়ে আমার কাছে আসেন। এটা এক প্রকার প্যারালাইসিস বা এক ধরনের পক্ষাঘাতগ্রস্ত বা শারীরিকভাবে পঙ্গুত্ব বরণ করে এই রোগে। This is myopathy. এই মায়োপ্যাথি রোগটা আসলে জেনেটিক্যাল ডিজিজ, বংশ পরম্পরা হতে পারে। ধরেন 4-5 বছর আগে, মানে 4-5 পুরুষ আগের থেকে পরের পুরুষ আসতে পারে, এরকম এটা একটা কন্টিনিউটি থাকে। তো স্পেশালি পুরুষরা বেশি আক্রান্ত হয়, মেয়েরা কম। কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের এই রুগী আক্রান্ত হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। রোগ থাকবে, আমরা পৃথিবীতে কেউ পার্মানেন্ট থাকবো না, এটি কথা। কিন্তু যতদিন থাকি যেন সুস্থ হয়ে চলাফেরা করে, মানে ইবাদত করে পৃথিবী থেকে ভালো কাজ করে যেতে পারি। This is the motto. এখন এই যে মায়োপ্যাথি, এই রোগটা আমরা প্রচুর রোগীর চিকিৎসা দিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক রোগী ভালো আছে। বাট এই রোগগুলা মানে প্রগ্রেসিভ ডিজিজ, মানে রোগ আস্তে আস্তে বাড়তে থাকে বাড়তে থাকে। কিন্তু আমরা বাই রিহ্যাব আমরা রোগকে আটকে রাখতে পারি ব্যায়ামের মাধ্যমে, বিভিন্ন বৈজ্ঞানিক ডাক্তারি ব্যায়াম, বিভিন্ন সাপ্লিমেন্ট ওষুধপত্র আছে যে কম্বিনেশনেরই। তো এটার একটা আমাদের আজকে একজন রুগী আছে, সেটা হচ্ছে মুক্তা, যেটা বললাম অলরেডি। তো মুক্তা, আপনার পরিচয় দেন, মানে আপনি কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি মুক্তা আক্তার, আমি মিরপুর 14-তে থাকি এবং ওখানেই আমার স্থানীয় বাসা। আর জি, আর আমি হচ্ছে গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয় পূর্ত ভবনে জব করি, স্থাপত্য অধিদপ্তরে।
আপনি ওখানকার স্থানীয়? আচ্ছা আচ্ছা, অধিদপ্তর,
আমি একজন government job holder.
Government job করেন?
হ্যাঁ, তো আমার যখন এই সমস্যাটা হয় আজ থেকে প্রায় 4 বছর আগে, তখন আমি এই বিষয়টা ভালো মতো বুঝতে পারতাম না।
জি। হুম হুম
মনে হইতো যে আমার শরীরে দুর্বলতার কারণে কিংবা হচ্ছে পায়ে কোনো হয়তো বা দুর্বল হয়ে গেছে, বেশি হাঁটাহাঁটি করতেছি, তখন আমি আসলে চাকরি পরীক্ষা টরীক্ষা দিচ্ছি, জব খুঁজতেছিলাম, ওরকম একটা অবস্থার মধ্যে মানে আমি ইয়া করছি, যার কারণে হচ্ছে আমি বিষয়টা বেশি একটা গুরুত্ব দেইনি। তো যখন আমার একটা জব হয়ে যায় তখন আমি চিন্তা করি যে না, আসলে আমার এই প্রবলেমটা দিন দিন আসলে বাড়তেছে, সেটা আমি আসলে কোনোভাবেই আমি সুস্থ থাকতে পারতেছি না। আমি বিভিন্নভাবে রাস্তায় বলেন হচ্ছে অফিসে বলেন, আমি বিভিন্নভাবে হচ্ছে পড়ে যাই। তো এই পড়ে যাওয়ার কারণটা আসলে আমি বুঝতে পারতাম না যে আসলে কেন আমি পড়ে যাচ্ছি।
হুম
তারপরে হচ্ছে আমি প্রাথমিকভাবে আমি এক ইয়ে আছে এই গ্রিন রোডে খুব ভালো একটা হসপিটাল আছে, সেখানে আমি দুইজন ডাক্তারের শরণাপন্ন হই এবং তাদের মাধ্যমে বিভিন্ন ধরনের টেস্ট করাই। তারা আমাকে বলে যে আপনি আসলে কখনো ভালো হবেন না। তারপরে হচ্ছে তারা আমাকে যে সমস্ত মেডিসিনগুলো দিছে সেই মেডিসিনগুলো আমি কন্টিনিউ করার পরে আমার শরীরটা আরও বেশি পরিমাণে খারাপ হয়ে যায়।
হুম
মানে আমি লাস্টের দিক দিয়ে এমন অবস্থা হয়েছে যে আমি দিনে 3-4 বারও পড়ে গেছি। আমার শরীরটা এত পরিমাণে দুর্বল হয়ে গেছে আমি হাঁটতেই পারতাম না।
হুম হুম হুম
আমি পা ঘুরায় ঘুরায় হাঁটতাম, আর সিঁড়ি দিয়ে উঠতে হলে আমার হচ্ছে হাতে বেশি পরিমাণে জোর খাটায়া তারপরে হচ্ছে আমার সিঁড়িতে উঠতে হইতো, মানে এরকম একটা অবস্থা। আর আমি খুব স্লোলি ভাবে হচ্ছে হাঁটা চলা করতাম, খুব মানে গ্যাদারিংয়ের মধ্যে আমি হাঁটতে পারতাম না, মানে স্বাচ্ছন্দ্য মতো যে হাঁটাটা বলে সেটা আমি পারতাম না। তো এটা তো এক পর্যায়ে ওই ডাক্তারের চিকিৎসা প্রায় হচ্ছে 2 বছরের মতো নেই। তো ওনারা এক পর্যায়ে আমাকে বলে আপনাকে হচ্ছে ইন্ডিয়া যেতে হবে, ইন্ডিয়া ব্যাঙ্গালোরে আপনার চিকিৎসা করাইতে হবে, আপনি ওখানকার ওইভাবে প্রস্তুতি নেন।
হুম হুম।
তো আমি যেহেতু একটা ছোটোখাটো একটা সরকারি চাকরি করি, আর আমার বাবা মারা গেছে প্রায় 4 বছর হয়েছে, তো আমার আসলে পরিবারের ওইভাবে কোনো সামর্থ্য ছিল না যে আমি আসলে ইন্ডিয়ায় যায়া হচ্ছে আমি চিকিৎসা করতে পারবো। তো আমি খুব পরিমাণে আসলে ডিপ্রেশনে ভুগতে থাকি যে আমি তাহলে কিভাবে কি করব, আমার তো সামর্থ্য নাই যে আমি এত দূরে যে আমি চিকিৎসা করবো, আদৌ ভালো হব কি না তারা কোনো গ্যারান্টি দিতে পারছে না। তো এরকম করতে করতে তো হচ্ছে আমি ইন্টারনেটে বিভিন্ন জায়গায় মায়োপ্যাথি ব্যায়াম, মায়োপ্যাথি কিভাবে চিকিৎসা ভালো হয় ওইভাবে সার্চ করতে করতে পরে হচ্ছে DPRC hospital স্যারের একটা ভিডিও দেখি যে একটা হচ্ছে 7-8 বছরের একটা মেয়ে আমার মতোই মায়োপ্যাথিতে আক্রান্ত, কিন্তু ও ফার্স্ট স্টেজে ছিল। তো ও এখানকার চিকিৎসা নিয়ে আল্লাহ রহমতে এখন খুব সুস্থ। তো এটা নিয়ে তো আমি একদিন আম্মুকে বলি যে চলো আমরা লাস্ট একটু দেখায় আসি কি হয়, বাংলাদেশে যদি চিকিৎসাটা করাইতে পারি তাহলে তো এত খরচ করে ইন্ডিয়া তো আমি যাইতে পারবো না। পরে আমার মাকে নিয়ে আসি, আমার ফ্যামিলি সাপোর্ট করে, পরে স্যারকে দেখাই, পরে স্যার বলতেছে যে না, আপনার এটা হচ্ছে একটা দীর্ঘমেয়াদী হচ্ছে, এটা আপনার একদম পুরোপুরিভাবে আপনি কখনোই মানে ইয়া থাকতে পারবেন না, মানে থাকে না যে ডায়াবেটিস সবসময় কন্ট্রোল করে করে মানে হচ্ছে থাকতে হবে। তো ওইভাবে স্যার বলে যে এটা আমরাকে দমায় রাখতে পারবো, আর আমরা হচ্ছে আপনি যদি সুস্থভাবে সব কিছু এক্সারসাইজ আর হচ্ছে মেডিসিন যদি কন্টিনিউ করেন আপনি সুস্থ লাইফ লিড করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। তো স্যার ভর্তি হইতে বলে, কিন্তু তখন আমার একটু সমস্যার কারণে আমি ভর্তি হইতে পারি না। আমি আউটডোরে হচ্ছে থেরাপি নিয়ে যাইতাম। তো আউটডোরে থেরাপি নিলে কি হইতো, আমার শরীরটা খুবই ভালো লাগতো, আমার শরীর একদম শরীর পা খুব হালকা লাগতো, কিন্তু আমার যে ইমপ্রুভমেন্টটা সেটা আমার হচ্ছিল না। তো এর মাঝখানে হচ্ছে আমি আমার অফিসকে সব কিছুই বলি যে ম্যাম আমি তো আসলে আর পারতেছি না, আমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো ম্যামরা আমাকে সব কিছু দেখা পরে হচ্ছে আমার বস আমাকে ছুটি দেয়। ছুটি দেওয়ার পরে আমি স্যারের সাথে কথা টথা বলে এখানে প্রায় 1 মাসের মতো গত 10 নভেম্বর আমি এখানে ভর্তি হই। আজকে ডিসেম্বরের ৮ তারিখ আজকে আমার রিলিজ। তো আমি প্রায় ১ মাসের মতো আমি এখানে হচ্ছে সমস্ত ধরনের ওষুধ থেকে শুরু করে যে সমস্ত এক্সারসাইজগুলো করানো হয়েছে কন্টিনিউয়াসলি আমি সেগুলো ঠিকমতো করি। এখন আল্লাহ রহমতে আমি মানে হচ্ছে আল্লাহর অশেষ রহমত আমি সুস্থ হয়ে মানে আমি একটা সুস্থ স্বাভাবিক মানুষের মতো আমি হাঁটতে পারি। আর হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতে গেলে আমার যে কষ্টটা, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার যে কষ্টটা, সেই কষ্টটা আল্লাহর রহমতে এখন আর নাই। আর হচ্ছে মানে ওই যে পড়ে যাওয়ার যে ভয়টা সেটা এখন আর, হ্যাঁ ওটা একদমই মানে ধরতে গেলে একদম জিরো, ওইটা আর হয় নাই।
কমে আসছে। জি জি, আমি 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 মুক্তার কথার সাথে আপনাদেরকে বলি, আসলে মায়োপ্যাথি রোগগুলা সাধারণত ইয়াং অ্যাডাল্টদের হয়, ইয়াং ধরেন 10, 12, 13, 14 এরকম বয়সে হয়।
এখন আমি আল্লাহর রহমতে খুবই ভালো।
এবং আপনার এটা শুরু হয়েছিল আনুমানিক কত বছর বয়সে?
আমার এই তো ২৪-২৫ এর মধ্যে।
বছর বয়স।
হ্যাঁ।
ওনার এখন 28 বছর বয়স, তো ওনারটা একটু লেটে শুরু হয়েছে। আবার কিছু মায়োপ্যাথিগুলো আরও পরে আসে, 35, 40-এর পরে গিয়ে দেখা দেয়। মানে এই যে একটা ফ্যাক্টর এখানে, এই রিসার্চ ওয়ার্কগুলো আমরা করি আলহামদুলিল্লাহ। আর্লি ধরেন 10, 12, 8 বছরে যেগুলো আসে, এই রুগীগুলা খুব দ্রুত খারাপ হয়ে যায়। সর্বোচ্চ 20-25 বছর পর্যন্ত তারা ওইভাবে ফিজিক্যালি ফিট থাকে, আস্তে আস্তে খারাপ হয়ে যায়। আর এই যে ওনার যে বয়স, এই বয়সটা আমরা আমাদের ধরেন 50-60 পর্যন্ত আমরা যদি পুনর্বাসন কন্টিনিউ করি, রুগী টাচে থাকে, মুভমেন্ট করে, নিয়ম মাফিক চলে, হ্যাঁ, হাসি খুশি থাকে, ডিপ্রেশন না ভোগে, এটা আমাদের স্টাডি দেখছে অনেক রুগীগুলো ভালো থাকে, তবে ট্রিটমেন্টে থাকতে হবে। আর 35 উপরে হলে অত ভয় থাকে না। গড় আয়ু বাংলাদেশে 75, 70 থেকে 75, এরপরে তো মানুষ এমনি মারা যাবে, মাইনা নিতে হইব। তো সেই রুগীগুলো আমাদের শ্রম কম দিতে হয়, কম ফলো আপে থাকতে হয়। আমি জাস্ট আপনাদেরকে স্টাডি বলি, আমরা দীর্ঘদিন, আমি 21 ইয়ার্স এ পুনর্বাসন নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ। ইন্ডিয়াতে বহু রুগী যায়, পৃথিবীর বিভিন্ন দেশে যায় বা অন্যান্য দেশে যায়, আবার আসে। তো এটা আমাদের রিসার্চ ওয়ার্ক চলতেছে আলহামদুলিল্লাহ। আর এই রোগের উন্নত বিশ্বে কিছু ট্রিটমেন্ট আছে, যেমন জিন থেরাপি বলে, খুব এক্সপেন্সিভ, তাও এগুলো ট্রায়ালে আছে, all are not confirm treatment. তো আমরা একটা প্রোটোকল যেটা আছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, সেই প্রোটোকলটা আমরা মেনটেন করতেছি ডিপিআরসিতে, যে কি কিছু ঔষধ সেটা ফিজিশিয়ানরা দিয়ে থাকেন এবং কিছু সাপ্লিমেন্ট, পাশাপাশি পুনর্বাসন। এই পুনর্বাসন প্রোটোকলটা, আমি একজন পুনর্বাসন বিশেষজ্ঞ, সেটা মায়োপ্যাথির ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরা ডেভেলপ করেছি দীর্ঘ বছরের পর বছর কাজ করতে করতে, যার কারণে আমাদের রুগীগুলো এই অবস্থায় আছে। কিন্তু মুক্তা যদি চলে গিয়ে আর আমাদের সাথে যোগাযোগ না রাখে আর না আসে, ফলাফে না থাকে, তাহলে মুক্তা আবার খারাপ হতে পারে। এটা খুব ক্লিয়ার ভাষ্য। তো মায়োপ্যাথি রুগীরা হচ্ছে এই ভুলটা করে, তারা যোগাযোগ করে না, আমি তো মোটামুটি ভালো আছি, আবার বিছনা পড়ে যাওয়ার পর আমাদের কাছে আসে, এটা করা যাবে না। আরেকটা হচ্ছে এই রুগীগুলো আধ্যাত্মিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করে, স্বপ্নে পাওয়া ওষুধ, কবিরাজ, ওঝা, ঝাড় ফুঁক, মানে যত অবৈজ্ঞানিক, অনইসলামিক অল অ্যাক্টিভিটিস করতে থাকে। তো এইখানে আমাদের সাবধান হতে হবে। আরেকটা কথা বলি, অনেক ডাক্তার সাহেবেরা আপনারা রুগীদেরকে আপনার আর চিকিৎসা নেই, আপনার শেষ, এই যে কথাটা বলে দেন, রুগী ওইখানেই শেষ। ধরেন ওনার আল্লাহ পাক কতদিন হায়াত দিছে, আমার আপনার কি কোনো ক্ষমতা আছে? গায়েব জানেন আপনি? জানেন না। Don't do this, don't say this please. রুগীকে আশ্বস্ত করবেন যে ভাই তুমি যদি পুনর্বাসন করো, ব্যায়াম করো, ঠিকমতো চলো, খাবার ঠিকমতো খাও, ট্রাই করো, আল্লাহ পাক তোমাকে যতদিন হায়াত দিছে তুমি চলাফেরা করতে পারবে।
স্যার একটু বলি, আমি আগের যে দুইটা ডাক্তারকে দেখাইছি, উনিও মানে দেশের খুব বড় বড় ডক্টর, তারা আমাকে এক পর্যায়ে মানে এভাবে বলছে যে আপনি আর ভালো হবেন না।
জি, এই কথাটা বলা উচিত না।
এই কথাটা বলার পরেই হচ্ছে আমি আরো বেশি পরিমাণে অসুস্থ হয়ে যাই। পরে স্যার যখন আমাকে বলছে যে না, তুমি ভালো হবা এবং হচ্ছে তুমি সুস্থভাবে লাইফ লিড করতে পারবা, বাট একটা নিয়মের মধ্যে, তখন আমি আল্লাহ রহমতে অনেকটা আসলে শরীরে মনে জোর পাই।
পৃথিবীতে আমি বলি দুই টাইপের রোগ আছে, নাম্বার ওয়ান কমিউনিকেবল, আর একটা হচ্ছে নন কমিউনিকেবল। ভালো হয় শুধুমাত্র কমিউনিকেবল ডিজিজগুলো। কি? করোনা, করোনা আমরা ভ্যাকসিন দিছি, এখন আর হচ্ছে না। পোলিও ভ্যাকসিন দিছি, হচ্ছে না, তাও মাঝে মাঝে দুই একটা পাওয়া যায়। All infectious disease is curable. Curable রোগ মানে কি? যেটা মানে ভ্যাকসিনেশন এবং অ্যান্টিবায়োটিক্সের মাধ্যমে সেটা হয়, ভালো হয়ে যায়, আবারও তো সেই রোগ হয়, ঠিক না? আর নন কমিউনিকেবল যে ডিজিজ আমি ডিলস করি, এই রোগগুলা ভালো থাকা যায়। আর পৃথিবীতে কোনো রোগই ভালো হয় না, পৃথিবীতে কোনো রোগ ভালো হয় না, ভালো হয় না, ভালো হয় না। চ্যালেঞ্জ। প্রত্যেকটা রোগ মেইনটেইন করতে হয়, মেইনটেইন এন্ড ডিজিজ। যদি ভালো হয়েই যেত তাহলে একটা মানুষ মারা যেত না। প্রত্যেকটা মানুষই আস্তে আস্তে শারীরিকভাবে বিভিন্ন রোগ আক্রান্ত হইতে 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 বিছনা পড়ে গিয়ে একদিন মারা যায়। কেউ 70 বছর বয়সে, কেউ 100 বছর বয়সে, কেউ 10 বছর বয়সে আস্তে আস্তে মারা যায়, মারা যাবে। পৃথিবী স্থায়ী না। সো রোগ ভালো হবে না, ভালো হয়ে যাবে, দুইটা কথাই কোনো ভ্যালিড না, ইনভ্যালিড, ডাক্তারিভাবেও ইনভ্যালিড এবং আপনার ধর্মীয়ভাবে ইনভ্যালিড। আমরা রুগীদেরকে গাইডলাইন দিব যেন সে ট্রিটমেন্টের মধ্যে থাকে। ধরেন আপনার ডায়াবেটিস, এখন আমি বললাম আপনি ডায়াবেটিস ভালো হবে না, তাহলে আপনি কি করবেন? ইচ্ছা মতো আপনি মানে বাজে লাইফ লিড করবেন, ইচ্ছা মতো মিষ্টি জাতীয় খাবার খাবেন, এক্সারসাইজ করবেন না, তাহলে আপনি দ্রুত মারা যাবেন। আর আমি যদি বলি না, ডায়াবেটিস আপনি চিকিৎসায় ভালো থাকবেন, তাহলে আপনি মিষ্টি খাবেন না, ওষুধ খাবেন, ব্যায়াম করবেন, আপনি মেনটেন করবেন, আবার ছেড়ে দিবেন, আবার খারাপ হবেন। হার্টের ডিজিজও সেম, ফুসফুসের ডিজিজও সেম। আর আল্লাহ পাক বলছে এইভাবেই আমি তোমাদেরকে আস্তে আস্তে বার্ধক্য উপনীত করব।
বুঝতে পারছেন? এটা কোরআনের, মানে আমি জাস্ট অর্থ বললাম, হুবহু আয়াত তো আমি আসলে পারি না বলার জন্য বলছি, যতটুকু ট্রাই করি চেষ্টা করি। তো এই রুগীগুলো যদি পুনর্বাসনে থাকে ইনশাল্লাহ ভালো থাকবে। উনিও একদিন খারাপ হবে, দ্রুত হবে না। আর আমি যদি বলি আর ভালো হবে না, উনি চিকিৎসা বন্ধ করে দিত আর ট্রাই করতো না, তাহলে উনি কি এই যে 28 বছর 29 বছর বয়সে বিজনেস শেষ, সে তো একটা জব করে, তার তো ফ্যামিলির প্রতি বার্ডেন আছে, নিজের লাইফ আছে, সে তো অন্তত যদি 60-70 বছর পর্যন্ত পৃথিবীতে করে কুলে খাইতে পারে এনাফ, এর চেয়ে বেশি কি দরকার আছে? তো এটা আমাদের মাথায় আনতে, আমরা কি মরতে চাই না, প্রবলেম হচ্ছে ওই জায়গায়, মরতে চাই না এইখানে প্রবলেম। কিন্তু আপনি মরতে না চাইলেও লাভ নেই, আপনাকে মরতেই হবে। তো মরবেন যেহেতু, ভালোভাবে থাকেন পৃথিবীতে, যেহেতু পৃথিবীতে আর থাকার কোনো সুযোগ নেই, তো যে কদিন থাকেন সেই কদিন চিকিৎসা ট্রাই করতে থাকেন, ট্রাই করতে থাকেন। এভরি হোয়ার আর রিসার্চ করতেছে, হ্যাঁ, ক্যান্সারের রোগও এখন জয় করা যায়, এই মায়োপ্যাথি রোগ হয়তো একসময় পৃথিবীতে জয় হয়ে যাবে ইনশাল্লাহ। ট্রাই করতেছে, রিসার্চ ওয়ার্ক হচ্ছে। তো ভিডিও অনেক বড় হয়ে গেছে, দুঃখিত, আর বাড়াচ্ছি না। সবাই রুগীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।